আসসালামু আলাইকুম। আমাদের স্বাদের পরিবারের আমন ধানের যে লাল চাল আমরা বিক্রি করি, আজকে আপনাদের দেখাবো যে আসলে লাল চালটা আমন ধান থেকে হয়। এটা আমাদের সিদ্ধ ধান দেখতেছেন, এই যত ধান দেখেন সবই আজকে সিদ্ধ করা হয়েছে। এটা আপনার 2 থেকে 3 দিন আমাদের এই চাতালে রোদ দিতে হবে, এরপরে মূলত চালটা উৎপাদনের জন্য প্রস্তুত হবে। আমরা এভাবেই সিদ্ধ করে চাতালে শুকাই। প্রাকৃতিকভাবে যে রোদ হয় সেই রোদ থেকে আমরা এই ধানটা শুকিয়ে নেই। আর আমাদের যে এই যে মাটির চুলা, আমরা সবসময় বলি যে মাটির চুলায় আগুনে সিদ্ধ করা হয়। আমাদের সেই সিদ্ধর যে চুলা, এটা আমাদের এই তাফাল। আমরা এই হাউজে ধানটা ভিজানো হয় এই হাউজে। এরকমভাবে আমরা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে কাজ করে থাকি। এই সম্পূর্ণই আজকের এগুলা সিদ্ধ করা। আমাদের এই প্রসেসটা অনেক একটু লং প্রসেস থাকে, কারণ হলো অটো মিলের যে চালগুলো সেগুলো ধান দিলেই চাল হয়ে যায়, কিন্তু আমাদের এই চালগুলো আমরা সবসময় বলি ন্যাচারালভাবে করা। তার প্রমাণ আপনাদের দেখালাম। এটা আমাদের সিদ্ধ করা ধান। এই সিদ্ধ করা ধান থেকে যে লাল চালটা করি, দেখেন যে কিছু ধান ফেটে লাল চাল বের হয়ে গেছে অলরেডি। এটা আবার শুকনার পরে ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন যে লাল চালের ভিতরে, আমার হয়তো এক হাতে ক্যামেরা, যার কারণে আমি চালটা ছুলে দেখাইতে পারতেছি না। আবার দেখেন যে এ একটা বাত হয়ে গেছে, এ একটা বাত হয়ে গেছে লাল চালের। এই যে এটাই মূলত লাল চাল। এই যে লাল চালের ভাত, ভাতটাও ঠিক এরকমভাবেই ফুটে ওঠে। এই ধানগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই ধানগুলো কোনো প্রকার সার কেমিক্যাল ব্যবহার করা হয় না, কারণ এগুলো বন্যার পানিতে গাছগুলো ভেসে চৈত্র বৈশাখের বৈশাখ শুরু এবং চৈত্রের শেষের দিকে ধানগুলো বোনা হয়। এবং এটা আজ থেকে 10 দিন আগের এই ধানগুলা কাটা। আমরা এভাবেই সারা বছরের জন্য যে ধান লাগে আমরা সেই ধানগুলা কালেক্ট করি বছরের সিজনের শুরুতে, এবং পর্যায়ক্রমে এগুলা আমরা স্টক করে রাখি। এখন সিদ্ধ শুকনো করে রাখবো।
ইনশাল্লাহ এরপরেই আমরা আবার নতুন সিজন আসবে। সারা বছরে আমাদের 10 থেকে 15 গাড়ির মতো ধান লাগে। এই 15 গাড়ি ধান আমরা একের পর এক সিদ্ধ শুকনা করব। ওই যে ওই পাশে আমাদের ধান রাখা, 2-3 দিন আগে যে গাড়িটা আনছি সে গাড়ি ওই পাশে ধান রাখা আছে, ওই যে ও পাশে রাখা আছে এবং এখানে করা হয়েছে। আর আমাদের এরকম এক সাতাল হলে আমাদের এক গাড়ি ধান শুকানো হয়ে যাবে। এভাবে আমরা আসলে ধানগুলো প্রস্তুত করে আপনাদের মাঝে চাল দিয়ে থাকি। তাই আমাদের চালগুলো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা পেজে মেসেজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে চাল পৌঁছে থাকি। একদম ন্যাচারাল অথেন্টিক জিনিস খান, সুস্থ জীবন গড়ে তুলুন। আমাদের এই চালের বৈশিষ্ট্যই হচ্ছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং ওজন নিয়ন্ত্রণ করতে আমাদের এই চালের কার্যকারিতা অনেক। একদমই ন্যাচারাল এই ধান, এটাই হচ্ছে অরিজিনাল আমন ধান, হিজল দিঘা বলা হয়, এটাই সেই হিজল দিঘা। ধানগুলার পিছনে হুল আছে, এটাই হচ্ছে আমন ধান। এই আমন ধান থেকে মূলত আমরা এই চালটা দিয়ে থাকি। সো যারা ডায়েট কন্ট্রোল করেন, ওজন নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন এবং উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চান, তারা আমাদের এই লাল চাল খেতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।